আমি ডিম টোস্ট কীভাবে বানাই তা চলো বন্ধু তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথম আমি রুটি, ব্রাউন ব্রেড রুটিগুলিকে তাওয়াতে অল্প পরিমাণে সেঁকে নিলাম। তারপরে নিয়ে নিলাম তিনটে ডিম, ওই সেঁকা পাউরুটিটা আর কিছুটা পরিমাণে পেঁয়াজের কুচি আর লঙ্কার কুচি, আর কিছুটা নিয়ে নিলাম বিট নুন। এবার আমি অল্প পরিমাণে দেব চাট মশলা। এবার এই পেঁয়াজ, লঙ্কা, চাট মশলা আর বিট নুন ডিমের সঙ্গে একবারে আমি মিক্সড করে নেব। একটা ডিমের ডো আমি তৈরি করে নেব। এবার তৈরি হয়ে গেল আমার ডিমের ডো. এবার আমি তাওয়াতে দিয়ে দিয়েছি তেল, তার মধ্যে ওই ডিমের ডো অল্প পরিমাণে দিয়ে এক এক করে রুটিগুলিকে আমি এপিট ওপিট করে ডিমের প্রলেপ দিয়ে নেব। এবার ডিমের প্রলেপ দুদিকে দেওয়া হয়ে গেছে, এবার এক এক করে আমি ডিম টোস্ট রেডি করে নিলাম। এবার আমি ডিম টোস্ট পুরো কমপ্লিট হয়ে গেল। এবার পরিবেশন করছি আমি কিষানের অল্প সস দিয়ে ডিম টোস্টটা পরিবেশন করছি। এই ডিম টোস্টের ভিডিও ভালো লাগলে অবশ্যই।